সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই video দেখছেন সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। Mukulsir YouTube channel থেকে সবাইকে স্বাগত। আজকে যে বিষয়টা আমি আলোচনা করব, যে বেলডাঙ্গার যে ঘটনা, যে অশান্তি, সেই অশান্তির মাস্টার মাইন্ড যাকে মনে করা হচ্ছে, সেই মাস্টার মাইন্ড যে বা যিনি মানে কৌশলে কলকাঠি নেড়েছিলেন, যিনি সেই মাস্টার মাইন্ড যিনি কলকাঠি নেড়েছিলেন, অশান্তির যিনি মূল, অশান্তির মূল পাণ্ডা, তিনি কিন্তু পুলিশের জালে, অর্থাৎ পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন। বেলডাঙ্গার ঘটনার যে মাস্টার মাইন্ড, যিনি মূল কলকাঠি নেড়েছিলেন এবং তার জন্য কি অশান্তি হয়েছে আপনারা কম বেশি সবাই জানেন। এবং পুলিশের জালে বেলডাঙ্গার অশান্তির যিনি মাস্টার মাইন্ড, সেটাই আজকে আমি বিস্তারিত আলোচনা করব। আমরা সবাই জানি যে গত ষোলোই নভেম্বর তারিখে বেলডাঙ্গায় একটি ঘটনা ঘটে এবং তার জেরে একটা পরিস্থিতি একেবারে একটা ভীষণ মানে খারাপ পরিস্থিতি হয়ে ওঠে, অপ্রীতিকর ঘটনা ঘটতে শুরু করে এবং শেষ পর্যন্ত বাধ্য হয়ে মানে যাতে ঘটনা হিংসাত্মক ঘটনা না হয়, সেই হিংসাত্মক ঘটনা এড়াতে কয়েকদিনের জন্য ইন্টারনেট পরিষেবা পর্যন্ত বন্ধ করতে হয়েছিল। যে ঘটনাকে কেন্দ্র করে, বেলডাঙ্গার ঘটনাকে কেন্দ্র করে কয়েকদিন ইন্টারনেটও বন্ধ করতে বাধ্য হয়েছিল, যাতে ব্যাপক অশান্তি না ছড়িয়ে পড়ে সেই জন্য। তো অবশেষে এই ঘটনার যিনি পেছন থেকে ঘটিয়েছিলেন কৌশল করে, মাস্টার মাইন্ড, তিনি কিন্তু পুলিশের জালে ধরা পড়েছেন। মানে বেলডাঙ্গার ঘটনার, বেলডাঙ্গা কাণ্ডের যিনি মূল পাণ্ডা, মাস্টার মাইন্ড। তো কিন্তু যেহেতু স্পর্শকারক কাতর একটি ঘটনা, তার কারণে আর কি ঘটনা অত খুব বেশি এই ঘটনাটি সামনে আনতে চাইছে না হয়তো প্রশাসন বা সরকার। পুলিশ মূল অপরাধীকে ধরার পরেও কিন্তু তেমন বেশি এটা নিয়ে মানে খুব বেশি খবর করা হয়নি বা হচ্ছে না। দিন কয়েক আগেই গ্রেপ্তার করা হয়েছে একজন কলেজ পড়ুয়াকে। পুলিশের দাবি, সে কৃষ্ণনগর পলিটেকনিক কলেজের তৃতীয় বর্ষের ছাত্র। মূলত তার বুদ্ধিতেই কার্তিক পুজোর মণ্ডপের আলোকসজ্জার ডিজিটাল বোর্ডের লেখা বদলে যায়। এই যে এই যে কৃষ্ণনগরের পলিটেকনিক কলেজের তৃতীয় বর্ষের ছাত্র, তার বুদ্ধিতেই, অর্থাৎ তার বুদ্ধিতেই কার্তিক পুজোর মণ্ডপের আলোকসজ্জার ডিজিটাল বোর্ডের লেখা বদলে যায়। মূলত অতি উৎসাহের বশেই সে ডিজিটাল বোর্ডের লেখা বদলে বদলেছিল, একটি বিতর্কিত লেখা লিখেছিল। খুব উৎসাহ, একটা উৎসাহ বসে, মানে কি বলবো মানে সেই যে ভাবনা থেকেই হোক তিনি করে ফেলেছিলেন করেছিলেন। চীনা কোম্পানির ওই ডিজিটাল বোর্ডের লেখা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে বদলে ফেলা যায়, এবং যেটা গত ষোলোই নভেম্বর বেলডাঙ্গার ঘটনাটি যার ফলে ঘটে, যার জেরে পরিস্থিতি কি হয় আপনারা আমরা সবাই জানি, একটা অগ্নিগর্ভ পরিস্থিতি হয়ে ওঠে এবং অপ্রীতিকর ঘটনা এড়াতে কয়েকদিনের জন্য, কয়েকদিন সম্ভবত ছ দিনের জন্য ইন্টারনেট বন্ধ করে রাখা হয় এবং সব রাজনৈতিক দলের সঙ্গে প্রশাসনের তরফ থেকে মিটিং করা হয়। তারপরে সবাইকে শান্তি বজায় রাখতে বলা হয় প্রশাসনের তরফ থেকে। তবে সেই সময় পুলিশ আয়োজক পুজো কমিটির সম্পাদক ও সভাপতি সহ চারজনকে গ্রেপ্তার করে পরিস্থিতি সামাল দেওয়ার কিন্তু চেষ্টা করেছিল। একই সঙ্গে এই ঘটনার তদন্ত শুরু করে বেলডাঙ্গা থানার পুলিশ এবং সেই তদন্ত করতে করতে শেষ পর্যন্ত কিন্তু যেটা তদন্তের অগ্রগতি হয়, অগ্রগতি হতে হতে শেষ পর্যন্ত পুলিশ জানতে পারে, পুলিশ বুঝতে পারে যে ডিজিটাল বোর্ডের প্রস্তুতকারক সংস্থার সঙ্গে যোগাযোগ করা হয়। তারপর তারা দিল্লি দিল্লি থেকে তাদের এক কর্মীকে বেলডাঙ্গা থানায় পাঠায়। সেই যে কোম্পানি, সেই যে ডিজিটাল বোর্ড প্রস্তুতকারক সংস্থার সঙ্গে যোগাযোগ করলে দিল্লি থেকে একজন কর্মীকে বেলডাঙ্গা থানা পাঠায়। ওই কর্মী বিষয়টি উদ্ধার করে মূল যিনি এই ঘটনা ঘটিয়েছেন তার ফোনের আইপি অ্যাড্রেস শনাক্ত করে। দিল্লি থেকে এই যে ডিজিটাল বোর্ড প্রস্তুতকারক সংস্থার একজন কর্মী পাঠিয়ে দেয়, মানে পুলিশ যোগাযোগ করলে সেই কর্মী এসে এই যে মূল যে ঘটনাটি ঘটিয়েছে কৌশল করে সেই ফোনের, তার ফোনের এই দিল্লির কর্মী এসে যে মূল ঘটনা ঘটিয়েছে তার ফোনের আইপি অ্যাড্রেস শনাক্ত করে এবং তারপর এই কাজ করার সময় ওয়াইফাই ব্যবহার করেছিল ধৃত, মানে যেটা জানা যাচ্ছে আর কি, ওয়াইফাই ব্যবহার করেছিল। তারপরে অবশেষে কয়েকদিন আগে ওই কলেজ পড়ুয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই হচ্ছে ঘটনা। তা এখানে যেটা আমার বলার এই ভিডিওতে, যে আমার video যে সমস্ত দর্শক বন্ধু, স্যার ম্যাডাম আমার video দেখছেন, তাদেরকে আমি বলবো যে কোনো একটি ঘটনা, ধরুন কেউ একটু কৌশল করে হোক, যে কারণে হোক একটা ঘটনা সামনে আসলো, আপনি শুনলেন, জানলেন, কিন্তু ঘটনার সামনে আসার পরেই এই যে উত্তেজিত হয়ে যান, সেটা বিভিন্ন যে কোনো সম্প্রদায়ের মানুষ, এইটা কিন্তু ঠিক না। যে কোনো একটা ঘটনা সামনে আসলে প্রশাসন আছে, আইন আছে, তাদেরকে তাদের কাজ করতে দিন, প্রশাসনকে কাজ করতে দিন, আপনারা শান্তি বজায় রাখুন। এই যে একটা ছেলে, সে মোবাইলটি ফ্লাইট, সে এই ঘটনা ঘটানোর পর কৌশল করে তার মোবাইলকে ফ্লাইট মোডে রেখেছিল যাতে তার শনাক্ত করতে না পারে তার মোবাইলকে।
যেটা এই যে বেলডাঙ্গায় যে আলোর বোর্ডে কিছু লেখা ফুটে উঠেছিল, তারপর থেকে যেটা ঘটনাটি একটা অন্যরকম মাত্রা নেয়, অন্যরকম মাত্রা নেয়। তারপরে পুলিশ তো তদন্ত করেছে এবং তদন্ত করে এই যে ঘটনার যে মূল মূল পাণ্ডা, সেই যে ইঞ্জিনিয়ার পড়ুয়া, তাকে গ্রেপ্তার করেছে এবং তার নাম হচ্ছে সায়ন হালদার, কৃষ্ণনগর পলিটেকনিক কলেজের তৃতীয় বর্ষের ছাত্র। এবং তার বিরুদ্ধে এই অভিযোগ যে সেই একটি কোম্পানির মানে যেটা জানা যাচ্ছে একটি ডিজিটাল বোর্ডে ওই লেখা উঠেছিল, একটি বিশেষ কোম্পানির ওই বোর্ড, সেই কোম্পানির অ্যাপও রয়েছে, এই অ্যাপের মাধ্যমে লেখাটি বদলানো যায়। সেক্ষেত্রে সন্দেহ করা হচ্ছিল কোনো মোবাইল অ্যাপ থেকে লেখাটি বদলানো হচ্ছিল, কিন্তু মোবাইল থেকে এই লেখা বদলানোর বিষয়টি ধরা হয়েছিল, সেটা খোঁজার চেষ্টা করা হচ্ছিল। এরপর দিল্লি থেকে ওই কোম্পানির ইঞ্জিনিয়ারকে, মানে পুলিশ কারকে দিল্লিতে ওই কোম্পানির সঙ্গে যোগাযোগ করে, তারপর ওই কোম্পানির ইঞ্জিনিয়ারকে পুলিশ ডেকে আনে। এরপর খোঁজ করা হয় ঠিক কোন মোবাইল থেকে ওই লেখা বদলানো হয়েছে, শেষ পর্যন্ত তার সন্ধান মেলে এবং পুলিশ তদন্ত করে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু প্রাথমিকভাবে হচ্ছিল না কেন, ওই মোবাইলটি ফ্লাইট মোডে রাখা ছিল এবং এরপর ওয়াইফাইয়ের মাধ্যমে, নেটের মাধ্যমে ওই অ্যাপ ব্যবহার করেছিল বলে যেটা জানা যাচ্ছে বা অভিযোগ উঠছে। তো যাই হোক, সব মিলিয়ে অনেক কষ্ট করে অনেক কাঠখড় পুড়িয়ে পুলিশকে কিন্তু হদিশ পেতে হয়েছে। কারণ ওই যে বললাম যে মোবাইলের থেকে করা হয়েছিল, তার অবস্থান বোঝা যাচ্ছিল না, কারণ ফ্লাইট মোডে রাখা ছিল। কিন্তু তারপরেও পুলিশ তদন্ত করেছে, তাকে গ্রেপ্তার করেছে। এবার তার কাছ থেকে মানুষ পুলিশ জানবে যে কেন সেটা করেছিল। তবে যেটা জানা যাচ্ছে উৎসাহের বশে করে ফেলেছে। তো একটা ঘটনা যখনই ঘটবে সেই ঘটনাটি নিয়ে অতিরিক্ত উৎসাহী হয়ে এমন কিছু একেবারে মানুষ উত্তেজিত হয়ে পড়ে, এটা কিন্তু কোনো মতেই ঠিক না। যে কোনো একটা ঘটনা সামনে আসলে পুলিশ আছে, প্রশাসন আছে, তারা তদন্ত করবে, তারা ব্যবস্থা নেবে। কিন্তু এই যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ যদি উত্তেজিত হয়ে যান, একটা অশান্তি ক্রিয়েট করেন, তার ফলে ক্ষতিগ্রস্ত সেই এলাকা হবে, একটা ব্যাপক এলাকায় সেই ঝামেলা ঝঞ্ঝাট পরিস্থিতি ছড়িয়ে পড়বে। তাই যে কোনো জায়গায় আপনাদের কানে যদি কোনো খবর আসে বা কোনো ঘটনা যদি আপনারা শুনতে পান, তখন কিন্তু শান্তি বজায় রাখা বা শৃঙ্খলা বজায় রাখা, একটু শান্ত হয়ে থাকা, প্রশাসনের উপরে ভরসা রাখা, এটা কিন্তু আমাদের প্রত্যেকের দায়িত্ব। প্রশাসনকে তার কাজ করতে দিন, প্রশাসন নিরপেক্ষভাবে তদন্ত করে সেটা খুঁজে বের করবে। যে কোনো যে কেউ ঘটাতে পারে একটা ঘটনা, তার প্ল্যান করে বা না বুঝেই হোক যে কোনো কারণভাবে করতে পারে, কিন্তু সেটা করলেই আপনারা উত্তেজিত হয়ে যাবেন বা আমরা কেউ উত্তেজিত হয়ে যাবো, এটা কিন্তু ঠিক নয়। ধৈর্য ধরতে হবে, কারণ আমাদের এই পশ্চিমবঙ্গ সম্প্রীতির বাংলা, আমরা এখানে সব ধর্মের মানুষ মিলে মিশে বাস করি, বাস করব। এখানে আমরা যেমন হিন্দুরা হিন্দু ধর্ম পালন করবে, মুসলিমরা মুসলিমদের ধর্ম পালন করবে, এবং সব ধর্মের মানুষের সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ সুসম্পর্ক বজায় থাকবে। আমরা যে যার ধর্ম পালন করব তেমনই অপর ধর্মকে আমরা শ্রদ্ধা করব। অন্যের ধর্মকে আমরা কোনোভাবেই ছোট করব না, করতে পারি না, এটা ঠিক নয়, কোনো ধর্মের মানুষের এটা উচিত নয়। তাই যে কোনো পরিস্থিতি সামনে আসুক, সবাই শান্তি বজায় রাখবেন, সবাই ধৈর্য ধরবেন, প্রশাসনকে প্রশাসনের কাজ করতে দেবেন, এবং প্রশাসন সেই কাজ ভূমিকা দায়িত্বের সঙ্গে পালন করেছে নিরপেক্ষতার সঙ্গে। প্রশাসনের উপর ভরসা রাখতে হবে। আইন শৃঙ্খলা সেটাকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার। আইন শৃঙ্খলা বাহিনীকে সঠিকভাবে কাজ করতে দিতে হবে। বাকি আপনারা কে কি মনে করেন জানাবেন কমেন্ট করে কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আর আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্যার, ম্যাডাম, বোন, বন্ধু, বন্ধুরা, সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান, শুভকামনা।